আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে আপনাদের জন্য। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করে থাকি। সব কিছু আপনারা আমাদের চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন সব ধরনের কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিতে পারবেন। এগুলো কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা অনেক নতুন নতুন বোরকা আসছে। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো দেখতে অনেক গর্জিয়াস লাগে, অনেক সুন্দর লাগে। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, নতুন নতুন ডিজাইনার সব বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। বোরকার প্রাইসও লিখে দিয়েছি ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এই কাপড় অনেক আরামদায়ক, অনেক নরম সফট, পরে খুবই আরাম পাবেন। বোরকার জন্য কিন্তু পিওর দুবাই চেরি কাপড়ের কোনো তুলনা হয় না। এই কাপড়ের বোরকা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক সফট, আরামদায়ক হয়। আপনাদের পছন্দ মতো এই কাপড়গুলো কিন্তু দিয়ে আমরা সব কালেকশন করে থাকি। আমাদের পিওর দুবাই চেরি জর্জেট কাপড় ব্যবহার করে প্রতিটা বোরকা তৈরি করা হয় এবং ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। আর সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা বোরকা কাপড় যেমন ভালো, দেখতেও অনেক সুন্দর, অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে। প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে, প্রাইসটাও লেখা থাকে। প্রতিটা বোরকা ফুল সেট, এই বোরকাগুলো কিন্তু ফুল সেট পাবেন, হিজাব বোরকা একসাথে। এগুলোর প্রাইসও লিখে দিয়েছি। এগুলো হাতায় হিজাবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। হিজাবের সাইজও দেখতে পাচ্ছেন কতটা বড়। বোরকার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে এবং হাতায় পুরো বোরকা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে। ফুল সেট বোরকা একসাথে পাবেন, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট পাবেন একসাথে। এই বোরকাগুলোরও কিন্তু ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা বোরকার ছবি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে, যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।